আমরা জানতাম গত বছরে একটি সতর্ক বার্তা ছিল আবহাওয়াবিদদের যে এল নিনো এবং লা নিনোর কারণে এবার বিশেষ করে লা নিনোর কারণে অতি বৃষ্টি হবে এবং সেটা পুরো দক্ষিণ এশিয়া জুড়েই হবে। তো সেটার অনুসারেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ত্রিপুরাতে যে স্বাভাবিক বৃষ্টির চেয়ে অনেক বেশি বৃষ্টিপাত হচ্ছে। তো যে এই বৃষ্টিপাতগুলো যেন আমরা কোনো অবস্থাতেই এই বৃষ্টিপাতগুলো যেন আমরা একটা পর্যায়ের পরে আমরা যেটা দেখে বন্যাতে যখন রূপান্তরিত হচ্ছে, সেখানে স্থানীয় পর্যায়ে যে ধরনের সতর্কবার্তা দেওয়া উচিত ছিল, আমরা জানি নর্মাল বৃষ্টির চেয়ে যখন বেশি বৃষ্টি হয় তখন সেটা বন্যা আকারে ভাটি দেশ হিসেবে বাংলাদেশে আসবেই, কিন্তু এটা জয়েন্ট রিভার কমিশনের মাধ্যমে ভারতের জানানোর কথা বাংলাদেশে কি পরিমাণ বন্যার পানি নামবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাস্তবে বাংলাদেশকে সেটা তো জানানো হয়নি। হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে বেশ কয়েকটা বাঁধ, মুহুরী নদীর উপর অন্যান্য বাঁধ, তারা বাঁধের গেটগুলি খুলে দিয়েছে, যার ফলে আমরা এখন সবচেয়ে বড় ঝুঁকিটা পড়েছে সেটা রাত্রে খুলে দিয়েছে, এমনকি দিনেও খুলে দেওয়া হয়নি, যেন মানুষ রাতে যখন খুলে দেওয়া হয়েছে তারা অসহায় অবস্থায় তাদের বাড়িতে দেখতে পেলো হঠাৎ করে পানি সেটা ভাসতে শুরু করলো। তো এখন ওই অঞ্চলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে সবচেয়ে প্রধান যে ঝুঁকিটা দাঁড়িয়েছে যে যারা অলরেডি জলা পানির ভিতরে আবদ্ধ অবস্থায় যে মানুষগুলি অবস্থান করছে তাদেরকে বাঁচানো। এক্ষেত্রে আমাদের মনে রাখা উচিত যে এখন মানুষকে তার জীবন রক্ষা করাটাই হলো প্রধান অগ্রাধিকার রাষ্ট্র সরকারের এবং সবগুলি এজেন্সির কোঅর্ডিনেশন করা দরকার। আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুর্যোগ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যিনি উপদেষ্টা আছেন ওনার খুব দ্রুত এটা জাতীয়ভাবে একটা কোঅর্ডিনেশন করে এবং একই সাথে সেটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে সবাইকে একটা কমন বার্তা দেওয়ার কথা ছিল, সে বার্তাটা কিন্তু এখন পর্যন্ত পাইনি। আমরা মনে করি স্থানীয় সরকার প্রতিষ্ঠান, এবং আপনারা জানেন যে সংসদ নেই, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের যারা স্থানীয় জনপ্রতিনিধি তারা নেই, এই মুহূর্তে কিন্তু স্থানীয় প্রশাসনকে সরাসরি গাইড করার জন্য আমি মনে করি মাননীয় উপদেষ্টা সহ যারা অন্যান্য উপদেষ্টা, তরুণ যারা আমাদের উপদেষ্টা আছেন, বিশেষ করে ছাত্র প্রতিনিধি যারা আছেন, তাদেরকে নোয়াখালী, কুমিল্লা এবং ফেনীতে প্রত্যেকে এলাকা ভিত্তিক এক একজন দায়িত্ব নিয়ে সেখানে সমন্বয় করা দরকার। বেশি আকারে যত বেশি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানগুলো যাচ্ছে তাদেরকে সমন্বিতভাবে যেন কাজ করতে পারে, তা না হলে দেখা যাবে এক জায়গায় যে জায়গাতে যাচ্ছে একাধিক সংগঠন যাচ্ছে, আবার যে জায়গায় যাওয়া দরকার সেখানে কাউকে পাওয়া যাচ্ছে না। এবং এখানে ডিজিটাল টেকনোলজিকে দ্রুত ব্যবস্থা করা উচিত, যেমন আমরা ড্রোনকে ব্যাপকভাবে ব্যবহার করা উচিত যেন মানুষকে ডিটেক্ট করা যায় কোন জায়গায় মানুষ আবদ্ধ অবস্থায় আছে। এবং ড্রোনের পাশাপাশি আমি মনে করি এই মুহূর্তে হয়তো বা হেলিকপ্টার দিয়ে সব জায়গায় যাওয়া সম্ভব না, আমরা মনে করি দ্রুত স্পিড বোটগুলি বেশি যত বেশি ইউজ করা যায়, এবং স্পিড বোটের আবার অনেক জায়গায় তেল পাওয়া নাও যেতে পারে, সেখানে কিন্তু আমাদের বিকল্প যে speed boat electric charger system আছে সেগুলি ইউজ করা উচিত। আর অ্যাট the same time ওখানে যেটা হলো যে বিল্ডিংগুলো যেগুলি দোতলা আছে সেগুলি না, তিনতলা যেগুলো ছাদ আছে সেগুলোতে আমাদের তাঁবু টানিয়ে ব্যবস্থা করা উচিত। তা না হলে অবস্থা এমন হতে পারে যে যেটা এখন একতলা মনে করছি যে ছাদে মানে নিরাপদ, সেটা নাও থাকতে পারে, কারণ দোতলাতে পানি উঠে গেলে সেটা আরো বেশি ঝুঁকিতে পড়তে পারে। সুতরাং কমপক্ষে তিনতলা বিল্ডিং যেগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, এখানে যেমন নারীদের জন্য একটু এক্সক্লুসিভিটি তার ব্যবস্থা থাকে, বয়স্ক লোকজন যেন সিঁড়িতে উঠতে সমস্যা না হয়, এরকম জায়গাগুলো খুব দ্রুত আইডেন্টিফাই করে সেই জায়গাগুলোতে সব মানুষকে মানে আমরা আমরা লং ডিস্টেন্সে যেন ক্যারি করতে না হয়, আমাদেরকে চিন্তা করতে হবে যেন শর্ট ডিস্টেন্স, এমনকি ব্যক্তিগত বাড়ি যাদের আছে তিনতলা চারতলা, ওগুলো আমাদেরকে প্রাথমিকভাবে আমরা এগুলি আমরা কি বলে গ্যাদারিং স্টেশন করে যে খুব দ্রুত মানুষকে উদ্ধার করে ওখানে রেখে আস্তে আস্তে স্থানান্তরের ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি। এবং অ্যাট the same time আমাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে, এই পানিটা যেভাবে এখন পর্যন্ত যে ফোরকাস্ট আছে, বৃষ্টি যেভাবে হচ্ছে, আগামী চব্বিশ ঘন্টা আরো বৃষ্টিপাতের ফোরকাস্ট আছে, মানে পানি বাড়তেই থাকবে। সুতরাং আমাদেরকে এমনভাবে চিন্তা করা উচিত যেন যদি তিন চার পাঁচ দিনও যদি পানি থাকে তাহলে মানুষের জন্য সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হয়।